আমি এটুকু বলে কি কন্যাশ্রী মেয়েরা একটু জয় বাংলা হবে? বাংলা মাকে প্রণাম জানিয়ে বলো জয় বাংলা। মা বোনেরা কোথায়, গলা শুনতে পাচ্ছি না। রান্না বান্না করেন, ধমক টমকও দেন, বাজারও করেন, কাজকর্মও করেন। আমার থেকে তো আপনাদের গলা বেশি শক্তিশালী। কি একটু বলুন জয় বাংলা, জয় বাংলা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ দিনাজপুরে ছিলেন। দক্ষিণ দিনাজপুরে তিনি সভা করেছেন এবং সেই সভায় যেটা হলো, যে কাণ্ডটা তিনি করলেন, তাতে কিন্তু ফের প্রশ্ন উঠে গেল যে আসলে আমাদের মুখ্যমন্ত্রী চাইছেনটা কি, তিনি তার দলকে তৃণমূলকে জেতানোর জন্য করছেনটা কি? শেষ পর্যন্ত কি বাংলার যে ভবিষ্যৎ, বাংলার যারা কচিকাঁচা পড়ুয়া, তাদেরকেও কি রাজনীতিতে নামিয়ে আনলেন তিনি? এবং একটি দুটি জনসভা নয়, প্রায় প্রত্যেকটা জনসভাতেই এখন যেটা দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর বেশিরভাগ জনসভা, প্রশাসনিক যেসব জনসভা, এই স্কুলের যারা পড়ুয়া, স্কুলের যারা মেয়েরা, সেই মেয়েদের এনে কিন্তু সভা ভরানো হচ্ছে। এবং সেই যে দৃশ্য, সেই দৃশ্যের কিন্তু এদিনও ব্যতিক্রম হলো না। ব্যতিক্রম হলো না দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সভাতেও। বালুরঘাটেও যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রীর পুরো জনসভাটাই এই স্কুল পড়ুয়াদের নিয়ে এসে ভরানো হয়েছে এবং প্রত্যেকের হাতে একটা করে প্ল্যাকার্ড ধরিয়ে দেওয়া হয়েছে, আর সেই প্ল্যাকার্ড ধরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী যাই বলছেন তাতে চিৎকার করতে বলা হয়েছে। ওইটুকু ওইটুকু বাচ্চা মেয়েরা নিশ্চয়ই কোন কথায় হাততালি দিতে হবে, মুখ্যমন্ত্রীর কোন কথায় গলার আওয়াজ তুলতে হবে, সেটাও অতটা বোঝে না। রাজনীতি তো ছেড়েই দিলাম, রাজনীতির কথা যেসব মুখ্যমন্ত্রী এইসব জনসভায় বলছেন সেটা কতটা পড়ুয়াদের মাথায় ঢুকছে, আর মাথায় ঢুকলে পরে পড়ুয়ারা সেটা কি বুঝছে, বুঝে কি তৈরি হচ্ছে, সেসব প্রশ্ন পরে আসছে। কিন্তু মুখ্যমন্ত্রীর কথায় কথায় গলার আওয়াজ তোলা, এইটা এই কচি কাচারা কিন্তু বেশ জোর গলায় করছে। এবং কোথা থেকে তারা সেটা শিখে এসেছে, কোথা থেকে তারা এটা করছে, এইটা কিন্তু মাথায় মোটেও ঢুকছে না। কিন্তু তার থেকেও যেটা বড় প্রশ্ন, যে প্রশ্নটা এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিলেন যে যদি সভায় আসা হয়, সভায় হাজির হওয়া হয়, তারপরের দিন কি স্কুল ছুটি হয়ে যাবে? এদিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই সব কন্যাশ্রী, তথাকথিত কন্যাশ্রী স্কুল পড়ুয়াদের সঙ্গে কথা বলতে গিয়ে যেটা বললেন যে বুধবার কোনো পরীক্ষা নেই তো, বুধবার স্কুল আছে তো, মাধ্যমিকের জন্য কবে থেকে স্কুল ছুটি হচ্ছে, বৃহস্পতিবার থেকে স্কুল ছুটি হচ্ছে, তাহলে বুধবার থেকে স্কুল ছুটি। কেন বুধবার থেকে স্কুল ছুটি? কেননা এইসব পড়ুয়ারা বিভিন্ন জায়গা থেকে এই মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় হাজির হয়েছে এবং প্রশাসনিক সভায় হাজির হয়ে যেহেতু তাদের সন্ধে হয়ে গেছে, বাড়ি ফিরতে দেরি হবে, তার জন্য পরের দিন ছুটি, অর্থাৎ বৃহস্পতিবারের বদলে বুধবার থেকেই যেসব মেয়েরা, যেসব স্কুলের ছোট ছোট মেয়েরা এই সভায় হাজির হয়েছে তাদের স্কুল ছুটি, পড়া বন্ধ। এবার মাধ্যমিক পরীক্ষা চলবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে, মানে তার আরও একটা দিন মুখ্যমন্ত্রীর এই যে সভা, সেই সভার কারণে বাতিল হয়ে গেল, ছুটি হয়ে গেল।
কি কন্যাশ্রীর বন্ধুরা আছেন না চলে গেছেন? স্কুল আছে তাই তো কালকে সকালে। কালকে কি বার? বুধবার। আমি ডিএম, কালকে তোমাদের কোনো পরীক্ষা নেই তো? তোমাদের স্কুল কি ছুটি পড়ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য? মাধ্যমিকের জন্য ছুটি পড়ছে কবে থেকে? কাল থেকে, বৃহস্পতিবার থেকে। তাহলে কালকে বুধবার যা যা যেসব স্কুল আজকে জয়েন করেছে, বালুরঘাটের সব স্কুলকে কালকের দিনটা ছুটি দিয়ে দিন, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে ওদের অনেকটা দূর যেতে হবে। কাজেই বৃহস্পতিবারের ছুটির পরিবর্তে তোমরা কাল থেকে পেয়ে গেলে।
এই যে মুখ্যমন্ত্রীর ছুটির খেলা, এই ছুটির খেলাটা তো তিনি শুধু আর ওই স্কুল পড়ুয়াদের সঙ্গে খেলছেন না, এই একই খেলা কিন্তু তাকে রাজ্যের যারা সরকারি কর্মী তাদের সঙ্গেও খেলতে দেখা যাচ্ছে। এবং শুধুমাত্র সরকারি কর্মীই কেন বলি, রাজ্যে হয়তো সিপিএম আমলের বন্ধ বন্ধ হয়ে গেছে, হরতাল উবে গেছে, কিন্তু ছুটির সংখ্যা যেভাবে বেড়ে গেছে তাতে বন্ধ আর হরতালের যে ছুটি, সেই ছুটির থেকেও কিন্তু এখন এই মুহূর্তে অনেকেই যেটা বলছেন যে কাজের দিনের সংখ্যা আরও অনেক কমে গেছে। কিন্তু এতদিন তো না হয় সেটা সরকারি কর্মচারী কিংবা একেবারে সর্বস্তরের ছুটির মধ্যে সীমাবদ্ধ ছিল, তা বলে মুখ্যমন্ত্রীর সভায় হাজির হলে তারপরের দিন ছুটি হয়ে যাবে, ছুটি পাওয়া যাবে, এই যে একটা নতুন প্রথা মুখ্যমন্ত্রী এবার চালু করছেন, তাতে বিরোধীরা যেটা প্রশ্ন তুলছেন যে বাংলার ভবিষ্যতের কি হবে। বিরোধীরা তো এটাও বলছেন যে বাংলার ভবিষ্যৎ ভোগে গেছে, যেভাবে এইসব কচিকাচাদের কন্যাশ্রীর নামে এবার সভায় হাজির করে করে সভা ভরাতে হচ্ছে, তাতে পরিষ্কার এবার তৃণমূল তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট এই কচিকাচারা। অথচ এই কচিকাচারা তো ভোটার নয়, যারা ভোটার তাদের কিন্তু সেই ব্যারিকেডের পেছনে কয়েকজনকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে এবং মুখ্যমন্ত্রী খোদ জিজ্ঞেস করছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা কোথায়, খুঁজে পাওয়া যাচ্ছে না, লক্ষ্মীর ভাণ্ডারের মায়েদের খুঁজে পাওয়া যাচ্ছে না। ক্যামেরা যখন ধরার চেষ্টা করলো তখন দেখা গেল সবার পেছন দিকে বাঁশের ব্যারিকেড ধরে কয়েকজন মহিলা দাঁড়িয়ে রয়েছে। পুরুষের সংখ্যা তো এই সভায় বাদই দিলাম, তো এই পরিস্থিতিতে এই যে কন্যাশ্রীর নামে স্কুলের মেয়েদের এনে সভা ভরানো এবং সেই সভায় রাজনীতির কথা বলা, দিল্লির সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে কানে বিরোধ তুলে দেওয়া, বিএসএফের খুনো খুনি হ্যান ত্যান সব কিছু বলে ফেলা এবং সর্বশেষে তৃণমূল সরকার সব করছে, আমাদের সরকার সব করছে এবং আমাদের সরকার যতদিন থাকবে সব করবে, এই যে মন্ত্র দিয়ে দেওয়া, এতে ওই যে কন্যাশ্রী যারা কিনা Banglar MUKH উজ্জ্বল করছে, যেটা কিনা এই তৃণমূল সরকারের দাবি, তারা ভবিষ্যতে সত্যি Banglar MUKH উজ্জ্বল করবে তো? তারা সত্যি সত্যি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে তো? যেভাবে মুখ্যমন্ত্রীর ভাষণ তারা এখন থেকেই শুনতে শুরু করেছেন, যেভাবে রাজনীতির ভাষণ তারা এখন থেকেই মাথায় নিতে শুরু করেছেন, তাতে পড়াশোনাটা ঠিকঠাক মতো মাথায় ঢুকবে তো? আর এই যে বাড়তি ছুটি, বাড়তি ছুটিতে যদিও ওই স্কুল পড়ুয়ারা একেবারে জয়ধ্বনি দিয়ে উঠেছে, কিন্তু সেই জয়ধ্বনিতে আদতে তাদের লাভ হবে তো? নাকি তৃণমূল নেত্রীকে খুশি করতে আগামী দিনে এরাই তৃণমূলের মহিলা বাহিনী হয়ে উঠবে? এরকমই বন্ধুরা নানা প্রশ্ন কিন্তু বিরোধীরা তুলছেন। এখন কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজেও তো এটা বুঝতে পারছেন যে যাদের সামনে রেখে তিনি এইসব কথা, রাজনীতির কথাগুলো বলছেন, যাদেরকে সামনে রেখে তিনি তার সভাগুলো করছেন, তারা তো আর তার ভোটার নয়, তাদের তো ভোটার হতে এখনও দেরি আছে, তাদের তো এখন পড়াশোনার সময়। তো তাদেরকে ডেকে এভাবে সভায় হাজির করানো এবং সভায় এসেছে বলে পরের দিন স্কুল ছুটি, এতে মুখ্যমন্ত্রী কি ওইসব পড়ুয়াদের জন্য ভালো কিছু কাজ করছেন? বাংলার ভবিষ্যতের জন্য, বাংলার ভবিষ্যৎ গড়ার জন্য, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি বড় কোনো পদক্ষেপ করছেন? নাকি সভায় লোক হচ্ছে না বলে, মহিলারা আসছেন না বলে শেষ পর্যন্ত এই পড়ুয়াদেরই বলির পাঠা বানানো হচ্ছে? কোনটা? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।